إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر। সূরা আনকাবুত আয়াত 45। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা, নিশ্চয়ই নামাজ মানুষকে ফিরিয়ে রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায়, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, সমস্ত ফাহেশা কাজ থেকে মানুষকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর এই নামাজটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আল্লাহর যত জিকির আছে, সমস্ত জিকিরের মধ্যে শ্রেষ্ঠতম জিকির হলো নামাজ। আমরা আল্লাহকে স্মরণ করার অনেকগুলো উপায় আছে। হজ করার মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করতে পারি, যাকাত, ফিতরা, সদাকা আদায়ের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে পারি, রোজা রাখার মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে পারি, আমরা অন্যের উপকার করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো আল্লাহকে স্মরণ করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। আল্লাহকে স্মরণ করার যত মাধ্যম আছে, সকল মাধ্যমগুলোর মধ্যে নামাজ হলো সর্বশ্রেষ্ঠ মাধ্যম। কারণ নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশ্রেষ্ঠ বলে, মহান বলে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে মানুষের দেহের মধ্যে সবচেয়ে যে সম্মানিত স্থান কোফাল, এই কোফালটা মাটিতে ঠুকে দিয়ে জানান দিয়ে থাকে, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, আমি তোমার দাস। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আল্লাহকে স্মরণ করার যত উপায় আছে, সব উপায়ের মধ্যে শ্রেষ্ঠতম উপায় হলো নামাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে এই কথাটাই বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় ফাহেশা কাজ থেকে দূরে রাখে, বিরত রাখে। তবে ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই নামাজটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। হাজরিন, তো এই নামাজটা আমাদের পড়তে হবে সময় মতো। এখন আখেরি জামানা, সময় মতো নামাজ পড়ার অনেক কৌশল আছে। আপনাদের প্রত্যেকটা মোবাইলের মধ্যে নামাজের সময় আছে।
নামাজের সময়সূচির সফটওয়্যার আছে, এরপরে মোবাইলের মধ্যে চিরস্থায়ী ক্যালেন্ডার আছে, কোন সময়ে কোন ওয়াক্ত শুরু হয়, কোন সময়ে কোন ওয়াক্ত শেষ হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সময়ের মধ্যেই নামাজ পড়তে হবে। যেমন কোন সময় সূর্য উঠে, সূর্য উঠার পরে যদি আপনি ফজর পড়েন অথবা সূর্য উঠতেছে, উঠা শুরু করছে, এই সময় যদি আপনি ফজরের নামাজটা পড়েন তাহলে কি নামাজ হবে? বরং ওই সময় নামাজ পড়লে গুনাহ হবে। তিন সময় নামাজ পড়লে গুনাহ হবে। সূর্য উঠতে যে 15 মিনিট, সূর্য ডুবতে 15 মিনিট, আর মাথার উপরে থাকে 5 মিনিট, এই সময়গুলোর মধ্যে নামাজ পড়া হারাম, গুনাহ হবে, পাপ হবে। তো এখন কি করতে হবে? নামাজ সময়ের মধ্যে পড়তে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসা আয়াত 103। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজটা সময় মতো পড়তে হবে, সময়ের মধ্যেই আপনি নামাজ পড়তে হবে। সময় ওভার করে যদি আপনি নামাজ পড়েন সেই নামাজ কবুল হবে না, এই নামাজটা আপনার কাজা হিসেবে গণ্য হবে। প্রত্যেকটি ঘর, প্রত্যেকটি বিল্ডিং স্থাপন করার জন্য তার ছাদকে রক্ষা করার জন্য পিলার থাকে, 16টা পিলার থাকে, 20টা পিলার থাকে। আর ইসলামের উপরে আপনি টিকে থাকার জন্য, আপনি যে একজন মুসলমান, এটা টিকে থাকার জন্য আপনার জন্য 5টি পিলার আছে, 5টি ব্যানা আছে, স্তম্ভ আছে। তার মধ্যে প্রথম স্তম্ভ হলো ঈমান। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে, এবং আরো মোট 6টি বিষয়ের উপর আপনি ঈমান আনতে হবে। আর ঈমান আনার পরেই হলো নামাজ। আপনি জানান দিতে হবে যে আমি একজন মুসলমান, নামাজ পড়েই বুঝাইতে হবে যে আমি একজন মুসলমান। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফের 8 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামটা 5টি স্তম্ভের উপরে দণ্ডায়মান। আর এই স্তম্ভগুলো যদি না থাকে, স্তম্ভগুলো না থাকার কারণে, পিলার না থাকার কারণে যেরকম একটা বিল্ডিং ভেঙে পড়ে যায়, ঠিক এই স্তম্ভগুলো যদি আপনি ঠিক না রাখেন, আপনি আর ইসলামের মধ্যে থাকলেন না, আপনি আর ইসলাম অর্থাৎ মুসলমান ইমানদারের মধ্যে আপনি আর থাকলেন না। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। 1 নম্বর হলো সাক্ষী দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া আমার কোনো আর মালিক নাই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ও রাসূল, এটা সাক্ষী দিতে হবে। এখন এই যে আপনি সাক্ষী দিলেন, সাক্ষী দিয়ে যদি নামাজ না পড়েন তাহলে আপনি যে মুসলমান হলেন এটার কোনো প্রমাণ নাই। তো এই জন্য এই ইমানের পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়া ইকামিস সালাহ, এই ইসলামের স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভই হলো নামাজ। নামাজ পড়ে আপনি প্রমাণ দিতে হবে যে আমি ঈমান এনেছি। আর আপনি নামাজ যদি না পড়েন তাহলে সাধারণ মানুষ আপনাকে কি ভাববে? যেমন হিন্দুরাও নামাজ পড়ে না, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, কুকি ওরাও নামাজ পড়ে না। দোকানদারের সময় দোকানদারি করতেছে করতেছে করতেছে, হাল চাষ করতেছে তো করতেছে একজন হিন্দু, এরপরে একজন মগ, মুরং, কুকি সে ব্যবসা বাণিজ্য করতেছে করতেছে করতেছে। আর আপনি একজন মুসলমান ইমানদার দাবি করেও আপনিও নামাজের টাইমে হাল চাষ করতেছেন তো করতেছেনই, আপনি কি করলেন নামাজের টাইমে ব্যবসা করতেছেন তো করতেছেন। এখন সাধারণ মানুষ আপনাকে কি ভাববে? আপনি কি মুসলমান না আপনি অমুসলিম, এটা কি ভাববে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া ইকামিস সালাহ, আপনি ঈমান আনার পরেই আপনার ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। নামাজ পড়ে আপনি প্রমাণ দিতে হবে যে হ্যাঁ আমি ঈমান এনেছি। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করতে হবে শতকরা 2.5 টাকা যাদের উপরে নেশাব পরিমাণ মাল আছে। ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ, এবং যাদের উপর হজ ফরজ হজ করতে হবে। ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসের ফরজ রোজা আদায় করতে হবে। এই পাঁচটি ব্যানার। তো হাজিরিন, তো এখন হাসরের ময়দানে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করবে, দুনিয়ার মধ্যে কি আমি নামাজ পড়েছি না পড়িনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কুদরতি পায়ের গোছাটা খালি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে কার মতো বলেন? আল্লাহর মতো। কার মতো? আল্লাহর মতো। আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না যে আল্লাহর হাত কেমন, আল্লাহর পাও কেমন, এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহর হাত আছে, তবে কার মতো? আল্লাহর মতো, যেভাবে থাকা দরকার ওইভাবে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি পায়ের গোছা খালি করে দিয়ে আমাকে আপনাকে পরীক্ষা করবে, দুনিয়াতে নামাজ পড়ছো নাকি পড়ো নাই, আমাকে এখন একটা সিজদা দিয়ে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলম আয়াত 42-43। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হাসরের ময়দানে বান্দাদেরকে আমি ডাক দিব, ডাক দিয়ে বলবো, এই দুনিয়া থেকে তোমরা আমাকে সেজদা করেছো, আমাকে রব বলে, মহান বলে, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাকে মহান বলে, আমাকে শ্রেষ্ঠ বলে তোমার নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে, কানে ধরে নাকে খত দিয়ে নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে, নিজেকে একদম নিঃশেষ করে দিয়ে আমার কুদরতি পায়ের মধ্যে কি তোমরা সেজদা দিয়েছো? এখন সবাই থরথর করে কাঁপতে থাকবে। হাশরের ময়দানে থর থর করে কাঁপতে থাকবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা। কেউ ওই দিন কথা বলতে পারবে না, থর থর করে সবাই কাঁপতে থাকবে যে আল্লাহ প্রশ্ন করতেছে, আমাকে সেজদা দিয়েছো? আল্লাহ প্রশ্ন করতেছে। এখন সবাই বলছে হ্যাঁ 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 হ্যাঁ, দিছি দিছি দিছি, তাহলে ঠিক আছে, আমাকে দুনিয়ার মধ্যে সেজদা দিয়েছ, তোমাকে আমি আমার নিয়ামতের মধ্যেই তো আমি ডুবিয়ে রেখেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামত যদি তোমরা গুনতে গুনতে কিয়ামত পর্যন্ত গোনো, এরপরেও আমার নিয়ামত গুনে শেষ করা যাবে? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ নিব। তোমাকে চোখ দিয়েছে, কি করেছো? তোমাকে হাত দিয়েছি, কি করেছো? তোমাকে হার্ট দিয়েছি, তোমাকে কলব দিয়েছি, তোমাকে রূহ দিয়েছি, তোমাকে সুন্দর চেহারা দিয়েছি, কি করেছো? এটা কোন কাজে ব্যয় করেছো? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে। তো এখন আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবে তখন সবাই থরথর করে কাঁপবে, হ্যাঁ দিয়েছি দিয়েছি, সেজদা দিয়েছি, এটা বলবে। এবার আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি। ঠিক আছে, দুনিয়াতে আমার সেজদা দিছো বলছো না, এখন থরথর করে কাঁপতে কাঁপতে বলছো সেজদা দিয়েছো, এখন আমাকে একটা সেজদা দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি পায়ের গোছা খালি করে দিয়ে বলবেন যে আমাকে এখন একটা সেজদা দিয়ে দেখাও। ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ। ঠিক ওই মুহূর্তে দুনিয়াতে যারা সেজদা দিয়েছে হাজারো ব্যস্ততার মধ্যেও, বন্যা সব ডুবে গেছে, এরপরেও নৌকার মধ্যে আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ, নৌকা দিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, যে এলাকা ডুবে গেছে, ঘর ডুবে গেছে, এরপরেও নৌকার মধ্যে আসরের নামাজ তরক করে নাই। এমন বান্দারা সাথে সাথে সেজদা দিয়ে দেখাইতে পারবে, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, সুবহানাল্লাহ বলেন। দেখাইতে পারবে, এরা দেখাইতে পারবে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে দেখাই দিবে, আল্লাহ আল্লাহ দুনিয়ার মধ্যে সেজদা দিয়েছি, যত ব্যস্ততায় থাকুক আমি সেজদা দিছি, দৈনিক 5 বার তোমাকে আমি সেজদা দিয়েছি। কিন্তু সমস্যা হবে ওদের, ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান তারহাকুহুম জিল্লা। সমস্যা হবে ওদের, যারা, হ্যাঁ, ডাইন হাত, বাম হাত, আরেকটা আছে অজুহাত। বলুন কি হাত? অজুহাত। কত রকম অজুহাত। মেয়ের বাড়ি যাইয়ের, আহারে অজুহাত। হে মেয়ের বাড়ি যাইতেছে, হাতের মধ্যে বোঝা, হে আসর নামাজ ত্যাগ করে ফেলছে, এটা বলে একটা অজুহাত কম। এই যত সব অজুহাত দিয়ে মাছ ছুটি যাইতেছে, মাছ বেড়ি থেকে মাছ চলে যাইতেছে, এখান দিয়ে বাঁধ দিতেছে, কয় এই কারণে আমি মাগরিব পড়তে পারিনি। দেখছেন নি অজুহাত? এই বিভিন্ন অজুহাত দিয়ে যারা আল্লাহকে সেজদা দেয় নাই, সময় মতো যারা পাঁচবার আল্লাহকে সেজদা দেয় নাই, ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তারা ওই দিন সেজদা দিতে পারবে না। তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে তারা পেছনের দিকে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তারা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, তাদের লজ্জায় শরমে তাদের চক্ষুগুলো ওই দিন অবনমিত হয়ে যাবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক আফসোস করে বলবেন, হায় রে বান্দা, আজকে তোমাদের পিঠ কাঠের মতো হয়ে গেছে, আজকে আমাকে সেজদা দিয়ে দেখাইতে পারো নাই, অথচ দুনিয়াতে তুমি সুস্থ আছিলা, দুনিয়াতে তুমি সুস্থ আছিলা, দুনিয়াতে তুমি তো এরকম কাঠের মতো তোমার পিঠ ছিল না, তোমার মেরুদণ্ড তো এরকম কাঠের মতো ছিল না। ওই দুনিয়ার মধ্যে তুমি সম্পূর্ণ সুস্থ থাকা অবস্থা আমাকে সেজদা দাও নাই। আর আজকে হাসরের ময়দানে তোমাকে যখন পরীক্ষার কাঠগড়ায় দাঁড়াইলাম, এখন তোমার পিঠ কাঠের মতো হয়ে গেছে, আজকে তুমি আমাকে একটা সেজদা দিয়ে দেখাইতে পারো নাই।